নমস্কার, আমি সাইকোলজিস্ট সঙ্গীতা রায়। তো আজকে একটা খুব মানে এই বিষয়টা নিয়ে জেনারেলি আমরা আলোচনা করতে খুব ভয় পাই বা শুনতে খুব ভয় পাই বা লজ্জা পাই, সেটা হচ্ছে সেক্স বা জেন্ডার। তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে এলজিবিটি আইকিউ নিয়ে। তো এটা কি, এটা কেন, কি বিষয়টা সেটা। তো রিসেন্ট আমার কাছে অনেক পেরেন্টসরা আসছেন এবং অনেক মানুষ আসছেন যারা এই বিষয়টার অবগত নয়। আমরা জেনারেলি যেটা জেনে আসি যে একজন ছেলে একজন মেয়ে প্রেম করবে, বিয়ে করবে, বংশবিস্তার করবে, তো এটাই নর্মাল আমরা সবাই ভাবি। কিন্তু খটকাটা তখন লাগে যখন একজন এসে পেরেন্টস এসে বলছে আমার মেয়ে একজন মেয়ে বান্ধবীকেই ভালোবাসে, আমার ছেলে একজন ছেলে বান্ধবীকেই ভালোবাসে, বা বিয়ের তিন বছর পরে সে জানতে পেরেছে যে হাজবেন্ড তার একটা অন্য কলিগকে ভালোবাসে। তো এটা কি, এটা কি কোনো অ্যাবনর্মালিটি, এটা কি কোনো সাইকোলজিক্যাল প্রবলেম? একদমই না। এটা কোনো অ্যাবনর্মালিটি নয়, এটা কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার নয়, এটা একদম নর্মাল, লিগাল এবং সোশ্যালি অ্যাকসেপ্টেড। দু হাজার আঠারো সালে থ্রি সেভেন্টি সেভেন অ্যাক্ট অনুযায়ী আমাদের ভারতবর্ষে এলজিবিটিকিউ আইকিউ নিয়ে একটা ল বেরিয়েছে যে আমাদের কিন্তু এই জেন্ডাররাও হচ্ছে ইকুয়ালি সমাজে মানে সমান মর্যাদা পাবে। তো এটা কি এলজিবিটি আইকিউ, এটা কি জিনিস সেটা আমি একটুখানি বলে দিই। এল রিপ্রেজেন্ট করছে লেসবিয়ান। লেসবিয়ান মিন্স হচ্ছে মেয়ে মেয়েকে ভালোবাসছে। শুধু ভালোবাসা মানে সেই অর্থে না, মানে ইমোশনালি অ্যাটাচ, তার যে ফিলিংস, তার যে অ্যাট্রাকশন বা ইমোশনালি একটা মেয়ে মেয়ের প্রতি অ্যাটাচ হচ্ছে। জি ফর গে, মানে একটা ছেলে আরেকটা ছেলের প্রতি ভালোবাসছে বা ফিলিংস তার আসছে, সে ইমোশনালি একটা ছেলের সাথে অ্যাটাচ হতে পারছে। এলজিবিটি ফর ট্রান্সজেন্ডার, সে হয়তো নিজে একজন মেয়ে হয়ে ছেলেতে রূপান্তরিত হচ্ছে বা ছেলে হয়ে মেয়েতে রূপান্তরিত হচ্ছে, কারণ তার ইনার যে সেলফ রয়েছে সেটা তার অপোজিট রয়েছে। হয়তো একজন ছেলে মানে বায়োলজিক্যালি দেখতে ছেলে, কিন্তু ইনারে সে হচ্ছে মেয়ে। তো সেটা পরবর্তী ক্ষেত্রে হরমোনাল থেরাপি হোক, সে সার্জারি হোক, তার মাধ্যমে সে ট্রান্সে পরিণত হচ্ছে। বাই বাই হচ্ছে ছেলে মেয়ে বোথ, দুটো মানে সেক্সের প্রতি সে কমফোর্টেবল। সে একজন মেয়ের সাথে যেমন কমফোর্টেবলি মিশতে পারছে, অ্যাট্রাক্টেড হতে পারছে, আবার ছেলের প্রতিও সে অ্যাকসেপ্টেড হতে পারছে। I intersex, এরা দুটো জেনিটাল নিয়েই জন্মগ্রহণ করে। জন্মের সময় এদের মানে বায়োলজিক্যালি এরা দুটো জেনিটাল নিয়েই জন্মগ্রহণ করে। কিউ হচ্ছে কোয়ার, মানে সে কনফিউজড, মানে আইদার আমি ছেলে আর নাকি আমি মেয়ে, এটা নিয়ে সে কনফিউজ থাকে। ভেতর থেকে সে কখনো মনে করে যে আমি মেয়ে, তার ফলে সে ছেলের সাথে অ্যাটাচড হয়, কখনো মনে করে সে ছেলে, তার ফলে সে মেয়ের সাথে অ্যাটাচড হয়ে যায়, ভাইস ভার্সা। তো এটা কিন্তু কোনো ডিসঅর্ডার বা কোনো প্রবলেম নয়।
এই রকম যদি আপনারা কখনো সিমটম দেখতে পান বা এই বিষয়টা যদি কখনো জানতে পারেন, তাহলে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট বা ডক্টরের কাছে নিয়ে যান। এটা কোনো ডিসঅর্ডার নয়, এটা হচ্ছে একদম নর্মাল। আমাদের যেরকম প্রত্যেকটা মানুষের একটা লাইকিং ফিলিংস থাকে, সেরকম তাদেরও আছে। সেটা কিন্তু কোনো রকম অ্যাবনর্মালিটি নয়। ছেলে ছেলেকে পছন্দ করবে, তার ফিলিংসটাই সেই রকম। এটা তৈরি করা নয়, তৈরি হয়ে আসে। ম্যাক্সিমাম এইটা অ্যাওয়ারনেস নেই বলে মানুষরা বুঝতে ভুল করে বা মানে ভাবতে চায় না। একজন মা বলছেন যে আমার ছেলে সবসময় দিদিদের সাথে রান্নাবাটি খেলতো, তো তাই জন্য সে মেয়েলি মেয়েলি হয়ে গেছে। না, সেটা নয়। একটা বাচ্চা খেলতো বলেই যে সে হয়ে যাবে সেটা নয়, তার একটা ইনার ফিলিংস। এটাতে আমরা কেন কোনো ডাক্তার বা কেউ চেঞ্জ করতে পারবে না সেই ফিলিংসটা, এবং এটা একটা ন্যাচারাল জিনিস। তো এই ভিডিওটা হচ্ছে একটা অ্যাওয়ারনেস ভিডিও। যদি আপনাদের মনে হচ্ছে যে এরকম কোনো রকম আপনারা সিমটম কারোর মধ্যে, বাচ্চার মধ্যে বা পরিচিতের মধ্যে দেখতে পাচ্ছেন, অবশ্যই একটা সাইকোলজিস্টের শরণাপন্ন হন বা সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হন। এর ফলে তাদের মধ্যে যে ইমোশনাল যে প্রবলেমগুলো তৈরি হয়, ডিপ্রেশন বলুন, অ্যাংজাইটি বলুন বা আইডেন্টিটি ক্রাইসিস, যেটা তাকে পার্সোনালিটিটাকে ব্রেক করে দেওয়ার জন্য খুব মানে একটা বড় ইস্যু, সেটা।